তা ঠিক না, বা ব্যক্তি স্বাধীন করছে তা ঠিক না, ঠিক না। এটা আমার মনে হয় যে এটা সঠিক ইতিহাস হবে না। কেননা আমরা ওনটা কিছু আওয়ামী লীগের এবং তাদের কিছু লোকজন, ছাত্রলীগ যুবলীগের লোক ছাড়া সমগ্র দেশবাসী এই 5 তারিখে 5ই আগস্ট আন্দোলনে ছিল, এটা বলতে হবে। আমি দাগ, আমি হাত পুলিশে হাত দেখেছি, আমি অ্যারেস্ট হতেছি, কিন্তু মাহমুদুদ্দিন খোকন ও আরেকজনের দায়িত্ব, এটা একক দাবি করলে উচিত, দাবি করা উচিত হবে না মনে করি। হ্যাঁ, সমগ্র দেশবাসী মানুষের।
আমাকে
আজকে কিন্তু আমাদের শুধু শিক্ষাটা শুধু বাংলাদেশের ভিতরে না, ইন্টারন্যাশনালি আমরা কম্পিটিশন হচ্ছে আমাদের গ্লোবালি। আমাদের ছেলে মেয়েরা কিন্তু বিদেশে পড়ালেখা করছে, তারা এখানে ফাউন্ডেশন যদি খুব দুর্বল হয়, যদি তারা বাইরে কি করবে তো বলো? আমি যে কানাডায় গেলাম, কানাডায় কি করছে, প্রমোট, রাষ্ট্র প্রমোট করতে হবে এগুলো, রাষ্ট্র ফাউন্ডেশন স্ট্রং করতে হবে। ইন্ডিয়ান ভারতের মধ্যে কি করে, ধরেন আপনার ছেলেবেলা ইয়েতে কানাডায় পড়তে ছেলেবেলা ওদের কি করছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট কি করছে, বাবা মা গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে, বাবা মা যার ঘরটা আছে গ্যারান্টি দিচ্ছে, এই হলো আমার প্রপার্টি, আমি গ্যারান্টি দিলাম, এই ছেলে আমার যদি সারা রাষ্ট্র যদি তাকে বা ব্যাংক যদি তাকে লোন দেয় তাহলে আমি দিতে বাধ্য না। এই বাবা মার গ্যারান্টিতে এই ছেলেটাকে ব্যাংক লোন দিচ্ছে, চলে যাচ্ছে কানাডায় পড়তে, আমেরিকাতে পড়তে। আমাদের রাষ্ট্র কি কোনো ব্যবস্থা করছে? কোনো কিছুই না। পড়ালেখাও দুর্বল। এখন আবার কি হচ্ছে, এখন কি পরীক্ষা দিল না, এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখি এইচএসসি পরীক্ষা পাস দেবে। একটা ছেলে হয়তো এসএসসিতে খারাপ, একটু ভালো করে নেই, সে হয়তো মেডিকেল পড়ে বা ইঞ্জিনিয়ারিং করবে বা অন্য কিছু পড়বে, কিন্তু সে যদি এখন মনে করছে খুব ভালো প্রিপারেশন নিচ্ছে, সে এসএসসিতে সে ভালো করবে, তারপর সে মানে কোয়ালিফাই করবে, সে সুযোগ শেষ হয়ে গেল আপনার। আমার মনে হয় যে তারপর কারিকুলামে ঢুকাচ্ছে, এই আপনার বিকৃতি ইতিহাস ঢুকাচ্ছে। হ্যাঁ, ইতিহাসটা যে যে ইতিহাস তো আমাদের দেশে আমাদের টেন্ডেন্সিটা কি সারা পৃথিবীতে এরকম বেশি, আমাদের দেশে বেশি, বেশি সাউথ এশিয়া বা এশিয়াতে বেশি টেন্ডেন্সি। আমার সময় ঘটনাগুলো আমার সময়কে আমাকেও মানে ইয়ে করে বড় করে তুলে দেখিয়ে আপনি ইতিহাস লেখ করছে। ইতিহাস কিন্তু এক জায়গায় সেটেল করতেছে ইতিহাসের জায়গাতেই। হ্যাঁ হ্যাঁ, তো আপনার এইসব তো এইসব ইতিহাসের জায়গায় রাখতে হবে। মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের মনে হচ্ছে যে দেখাচ্ছে কি শুধু এক আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ শুধু লোকজন মুক্তিযুদ্ধ করছে, কিন্তু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সারা দেশ মুক্তিযুদ্ধ, সারা দেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, কিছু আলবদর রাজাকার ছাড়া, নাকি?
কিন্তু সেটা ওন না করে সেটা না বলে একটা দল বা একটা কিছু গোষ্ঠী কিন্তু মনে করছে যে তারা ওন করবে এটা। এর ইতিহাস তা বলে না কিন্তু। আমাদের এখন যে সাম্প্রতিক যে আপনার আচ্ছা সেই স্বাধীনতা সংগ্রামে 52-র ভাষা আন্দোলনকে 59-এর গণ অভ্যুত্থানকে বাদ দিয়ে কিন্তু আপনার 71 স্বাধীনতা যুদ্ধ হয়নি কিন্তু। এগুলোর ফলশ্রুতিতে কিন্তু স্বাধীনতা সংগ্রাম। আবার ধরেন এই যে 5ই অগাস্ট যে আন্দোলন হলো, সে আন্দোলন কিন্তু একদিনের আন্দোলন না কিন্তু, বা এক মাসের আন্দোলন না কিন্তু, আপনার সেই 16-17 বছরের আন্দোলন, কত ছেলে প্রতিবাদ করতে গিয়ে এবং হাউস ওয়াইফরা কমেন্ট করছে সে ইয়েতে মোবাইল।